করে দুইজন চলতেছিলেন। চলতে চলতে হযরত ওমর ফারুক বললেন, আল্লাহি লা আনতা আহাব্বু ইলাইয়া, আল্লাহি লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বেশি ভালোবাসি, অনেক মহব্বত করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, হে ওমর, তুমি চিন্তা ভাবনা করে বলো, তুমি কি আমাকে সত্যি খুব বেশি ভালোবাসো? হযরত ওমর বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে অনেক ভালোবাসি। আল্লাহর নবী বললেন, তুমি কি তোমার জীবনের চাইতেও আমাকে বেশি ভালোবাসো? আমরা হলে কি বলতাম? জি, আপনাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। প্রশ্ন করার আগে উত্তর দিয়ে দিতাম। কিন্তু আমাদের মনে তো কপটতা আছে। সাহাবায়ে কেরামের মধ্যে এরকম কপটতা ছিল না। হযরত ওমর ফারুক চিন্তা করলেন, চিন্তা করে করে তিনি বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন থেকে আপনাকে বেশি ভালোবাসি না। আল্লাহর রাসূল বললেন, ওমর, তাহলে ভালোবাসা এখনো পরিপূর্ণ হয়নি। আমার প্রতি যে মহাব্বত তোমার হবে সেটা এখনো পরিপূর্ণ হয়নি। তুমি যদি তোমার জীবন থেকে আমাকে বেশি ভালোবাসতে পারো, তাহলে তখনই আমার প্রতি মহাব্বত তোমার পরিপূর্ণ হবে। হযরত ওমর ফারুক দীর্ঘক্ষণ সময় চিন্তা করলেন, চিন্তা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন সাক্ষ্য দিচ্ছি, আমি আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আন ইয়া উমর, এই তো এতক্ষণে ভালোবাসা পরিপূর্ণ হয়েছে। তুমি যে আমাকে ভালোবাসার কথা বলেছিলে, তুমি যে আমাকে মহাব্বত করার কথা বলেছিলে, এখন এই মহাব্বতটা পরিপূর্ণ হয়েছে। সাহাবায়ে কেরাম নবীজিকে অনেক ভালোবাসতেন। চলুন জেনে নেওয়া যাক আল্লাহর নবীকে কেন ভালোবাসতে হবে, কি গুণ তার ভিতরে ছিল। ওয়াজহু কাউনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বু, আল্লাহর নবীকে ভালোবাসা, অধিক ভালোবাসার কারণ কি? দুনিয়াতে আমরা দেখি কোন মানুষ যদি কাউকে ভালোবাসে তাহলে তার ভিতরে চারটি গুণের কোন একটি গুণ থাকতে হবে। সেই চারটি গুণ কি কি? জামাল, কামাল, নাওয়াল আর করাবা। আমি যে বুখারী শরীফের পনেরো নম্বর হাদিস riwayat করেছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা, এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম এই ব্যাখ্যা ব্যাখ্যাটা নিয়ে এসেছেন যে চারটি গুণের কারণে মানুষ মানুষকে ভালোবাসে। এক নম্বর হলো জামাল, মানে সৌন্দর্য। যদি কারো সৌন্দর্য সুন্দর চেহারা থাকে তাহলে মানুষ তাকে মহব্বত করে, ভালোবাসে। যেমন চাঁদের সৌন্দর্য অনেক বেশি, এই কারণে পাখিরা চাঁদের প্রতি পাগল। লম্প বা লাইটের আলো উজ্জ্বল হওয়ার কারণে কীট পতঙ্গ এরা তার প্রতি পাগল, এমনকি নিজের জীবনটাও বিলিয়ে দেয়। ঠিক কিনা? ঠিক কিনা? এই জামাল বা সৌন্দর্যের কারণে মানুষ মানুষকে ভালোবাসে।
চলুন জেনে নেওয়া যাক আল্লাহর রসুলের সৌন্দর্য কেমন ছিল।
চলুন জেনে নেওয়া যাক আল্লাহ রাসূলের সৌন্দর্য কেমন ছিল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন যে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন যে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
এখান থেকে বোঝা যায় যে সবচেয়ে বেশি সৌন্দর্যের অধিকারী ছিলেন ইউসুফ আলাইহিস সালাম।
এখান থেকে বোঝা যায় যে সবচেয়ে বেশি সৌন্দর্যের অধিকারী ছিলেন ইউসুফ আলাইহিস সালাম।
আসলে বিষয়টা এমন নয়, যিনি কথা বলেন তিনি তার কথা থেকে বাহিরে থাকেন।
আসলে বিষয়টা এমন নয়, যিনি কথা বলেন তিনি তার কথা থেকে বাহিরে থাকেন।
যেমন ধরুন, নিজের প্রশংসা কেউ নিজে করে না।
যেমন ধরুন, নিজের প্রশংসা কেউ নিজে করে না।
তো নবীজি যখন হাদিসের ভিতরে বলছেন যে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামকে, তো এর দ্বারা এটা প্রমাণ হয় না যে নবীজির থেকে সে বেশি সৌন্দর্যের অধিকারী ছিলেন।
নবীজি যখন হাদিসের ভিতরে বলছেন যে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামকে, এর দ্বারা এটা প্রমাণ হয় না যে নবীজির থেকে সে বেশি সৌন্দর্যের অধিকারী ছিলেন।
নবীজি যেহেতু কথাটা নিজে বলছেন, তাহলে তিনি ওই কথার ভিতরে কি আছেন, শামিল আছেন।
নবীজি যেহেতু কথাটা নিজে বলছেন, তাহলে তিনি ওই কথার ভিতরে কি আছেন, শামিল আছেন।
নিজের প্রশংসা যদি না হতো তাহলে তিনি হয়তো বলে দিতেন।
নিজের প্রশংসা যদি না হতো তাহলে তিনি হয়তো বলে দিতেন।
অন্য কেউ যদি ইউসুফের থেকে বেশি সুন্দর হতো তাহলে আল্লাহ নবী তার নাম বলে দিতেন।
অন্য কেউ যদি ইউসুফের থেকে বেশি সুন্দর হতো তাহলে আল্লাহ নবী তার নাম বলে দিতেন।
নিজে সুন্দর, নিজের কথা হয়ে যাবে, নিজের প্রশংসা হয়ে যাবে, এই জন্য নবীজি বলেননি।
নিজের সুন্দর, নিজের কথা হয়ে যাবে, নিজের প্রশংসা হয়ে যাবে, এই জন্য নবীজি বলেন।
তাহলে আমরা কিভাবে বুঝবো আল্লাহ রসুল সাইয়্যিদুনা ইউসুফের থেকেও বেশি সৌন্দর্য ছিলেন?
তাহলে আমরা কিভাবে সাইয়্যিদুনা ইউসুফের থেকে বেশি সৌন্দর্য ছিলেন?
চলুন জেনে নেওয়া যাক।
চলুন জেনে নেওয়া যাক।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে তিনি বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামা
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে তিনি বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুন মিন শামসিস সামা
ওয়া শামসুন নাসি তাতলুউ বা'দা ফাজরিন ওয়া শামসি তাতলুউ বা'দাল ইশা।
ওয়া শামসুন নাসি তাতলুউ বা'দা ফাজরিন ওয়া শামসি তাতলুউ বা'দাল ইশা।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন,
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন,
পৃথিবীর মানুষের একটি সূর্য আছে, আমার একটি সূর্য আছে, তবে ওই পৃথিবীর মানুষ বা আসমানের সূর্য থেকে উত্তম হলো আমার সূর্য।
পৃথিবীর মানুষের একটি সূর্য আছে, আমার একটি সূর্য আছে, তবে ওই পৃথিবীর মানুষ বা আসমানের সূর্য থেকে উত্তম হলো আমার সূর্য।
মানুষের সূর্য অর্থাৎ আসমানের সূর্য উদিত হয় ফজরের পরে, আর আমার সূর্য তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার উজ্জ্বলতা এটা প্রস্ফুটিত হয়, এটা উজ্জ্বল হয়, এটা বোঝা যায় এশার নামাজের পরে।
মানুষের সূর্য অর্থাৎ আসমানের সূর্য উদিত হয় ফজরের পরে, আর আমার সূর্য তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার উজ্জ্বলতা এটা প্রস্ফুটিত হয়, এটা উজ্জ্বল হয়, এটা বোঝা যায় এশার নামাজের পরে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাত্রের অন্ধকারে সূর্যের আলো চাইতেও বেশি সৌন্দর্য প্রকাশ পেত আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা থেকে।
রাতের অন্ধকারে সূর্যের আলো চাইতেও বেশি সৌন্দর্য প্রকাশ পেত আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা।
চিন্তা করুন কত সৌন্দর্যের অধিকারী তিনি ছিলেন।
চিন্তা করুন কত সৌন্দর্যের অধিকারী তিনি ছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নম্বর কারণ হলো কামাল, পরিপূর্ণতা।
দুই নম্বর কারণ হলো কামাল, পরিপূর্ণতা।
যদি কারোর মধ্যে পরিপূর্ণতা থাকে, সৌন্দর্য না, সৌন্দর্য নেই কিন্তু তার ভিতরে যোগ্যতা আছে, পরিপূর্ণতা আছে।
যদি কারোর মধ্যে পরিপূর্ণতা থাকে, সৌন্দর্য না, সৌন্দর্য নেই, কিন্তু তার ভিতরে যোগ্যতা আছে, পরিপূর্ণতা আছে।
যেমন অনেক বুজুর্গ ওলামায়ে কেরাম, তাদের হয়তো কেউ কেউ চেহারা তাদের খারাপ, কিন্তু তাদের পরিপূর্ণতার কারণে মানুষ তাদেরকে ভালোবাসে, তাদের কামালের কারণে।
যেমন অনেক বুজুর্গ ওলামায়ে কেরাম, তাদের হয়তো চেহারা তাদের খারাপ, কিন্তু তাদের পরিপূর্ণতার কারণে মানুষ তাদেরকে ভালোবাসে, কামালের কারণে।
তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামালের তো ইয়ত্তা নেই, শেষ নেই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামালের তো ইয়ত্তা নেই, শেষ নেই।
এলেমের দিক থেকে, আমলের দিক থেকে, চারিত্রের দিক থেকে, সর্বদিক থেকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ ছিলেন।
এলেমের দিক থেকে, আমলের দিক থেকে, চারিত্রের দিক থেকে, সর্বদিক থেকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ ছিলেন।
সূরাতুল কলামের ভিতরে আল্লাহ পাক বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী করে প্রেরণ করেছি, সৃষ্টি করেছি।
আমি আপনাকে সৃষ্টি করেছি, সৃষ্টি করেছি।
তা আল্লাহ পাক যার চরিত্র সম্পর্কে এরকম ঘোষণা দেয়, তিনি কত মহান চরিত্রের অধিকারী ছিলেন একটু চিন্তা করে দেখুন।
আল্লাহ পাক তার চরিত্র সম্পর্কে এরকম ঘোষণা দেয়, তিনি কত মহান চরিত্রের অধিকারী ছিলেন, চিন্তা করে দেখুন।
তিন নম্বর কারণ হলো ইহসান, অনুগ্রহ।
তিন নম্বর কারণ হলো ইহসান, অনুগ্রহ।
কেউ যদি কারো প্রতি দয়া মায়া করে, অনুগ্রহ করে, তাহলে যার প্রতি অনুগ্রহ করা হয় সে যে অনুগ্রহ করছে তার প্রতি আশেক হয়ে যায়, তার প্রতি পাগল হয়ে যায়, তার প্রতি তার ভালোবাসা সৃষ্টি হয়, ঠিক কিনা?
কেউ যদি কারো প্রতি দয়া মায়া করে, অনুগ্রহ করে, তাহলে যার প্রতি অনুগ্রহ করা হয় সে যে অনুগ্রহ করছে তার প্রতি আশেক হয়ে যায়, তার প্রতি পাগল হয়ে যায়, তার প্রতি তার ভালোবাসা সৃষ্টি হয়, ঠিক কিনা? ঠিক কিনা?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন ইহসান ছিল, কেমন দয়া ছিল।
কেমন দয়া ছিল?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সতেরো নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সতেরো নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হে নবী, আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ করুণা রূপে আমি আপনাকে প্রেরণ করেছি, দয়া মায়ার অধিকারী রূপে আমি আপনাকে পৃথিবীতে পাঠিয়েছি।
হে নবী, আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ করুণা রূপে আমি আপনাকে প্রেরণ করেছি, দয়া মায়ার অধিকারী রূপে আমি আপনাকে পাঠিয়েছি।
করুণা, আল্লাহ নবীকে করুণাকারী বলা হয়নি, বলা হয়েছে কি রহমত, মানে করুণা।
আল্লাহ নবীকে করুণাকারী বলা হয়নি, বলা হয়েছে কি রহমত মানে করুণা।
করুণা কখন বলা হয়? যখন একটা মানুষের সত্তা, পুরো সত্তাটাই দয়ায় ভরপুর হয়ে যায়, তখন তাকে বলা হয় করুণা।
করুণা কখন বলা হয়? যখন একটা মানুষের সত্তা পুরো সত্তাটাই দয়ায় ভরপুর হয়ে যায়, তখন তাকে বলা হয় করুণা।
না হলে তো তাকে বলা হতো দয়াকারী।
না হলে তো তাকে বলা হতো দয়াকারী।
কত দয়ার অধিকারী করে আমাদের নবীকে আল্লাহ পাক প্রেরণ করেছেন।
কত দয়ার অধিকারী করে আমাদের নবীকে আল্লাহ পাক প্রেরণ করেছেন।
তার সবচেয়ে বড় দয়া ছিল, তার সবচেয়ে বড় অনুগ্রহ ছিল, তিনি জাহান্নাম থেকে মানুষকে বাঁচিয়েছেন।
তার সবচেয়ে বড় দয়া ছিল, তার সবচেয়ে বড় অনুগ্রহ ছিল জাহান্নাম থেকে মানুষকে বাঁচিয়েছেন।
বলবেন, আমাদের নবী কি মানুষকে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করতেন?
বলবেন আমাদের নবী টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করতেন?
আমি বলবো হ্যাঁ, যতটুকু তার সামর্থ্য ছিল সে অনুযায়ী তিনি করতেন।
আমি বলবো হ্যাঁ, যতটুকু তার সামর্থ্য ছিল সে অনুযায়ী তিনি।